একটা গতকাল থেকে কোথাও যেন একটা চাপা কানে কানে কথা ছড়াচ্ছে, একটা চাপা আতঙ্ক, কিন্তু আতঙ্কের কোনো জায়গা নেই। বারবার বলা হচ্ছে সতর্ক থাকতে হবে নিপা ভাইরাস নিয়ে। রাজ্যে দুজন নার্স যারা নিপা ভাইরাসে আক্রান্ত বলে জানা যাচ্ছে এবং তাদের আইসোলেশনে রাখা হয়েছে। আবার নতুন করে পুনেতে পাঠানো হচ্ছে পরীক্ষা নমুনা নমুনা পরীক্ষা করার জন্য। কিন্তু এরই মাঝে সতর্ক থাকার কাজটা যেমন মানুষকেও করতে হবে, তেমনই প্রশাসনকেও করতে হবে। তাদের সংস্পর্শে কেউ এসেছেন কিনা তা জানার জন্য কন্ট্রাক্ট ট্রেসিং করতে হবে। কিভাবে কাজ হচ্ছে জানবো। অভিজিৎ রয়েছেন সরাসরি আমার সঙ্গে। অভিজিৎ
অতনু, রাজ্য স্বাস্থ্য দপ্তর গতকাল থেকেই সর্বত্র এই কন্ট্যাক্ট ট্রেসিং এর কাজ শুরু করে দিয়েছে। অর্থাৎ যে দুজন এই নিপা ভাইরাস সন্দেহে আক্রান্ত রয়েছেন, একজন পুরুষ নার্স এবং একজন মহিলা নার্স, তারা দুজনেই বারাসাতের বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। একজনের বাড়ি পূর্ব বর্ধমানের কাটোয়ায়, আরেকজনের বাড়ি নদিয়ায়। এবং তারা কোথায় কোথায় কাদের সঙ্গে কথা মেলামেশা করেছিলেন এবং তাদের গোটা পরিবার পরিবার পরিজন বন্ধু বান্ধব প্রত্যেককে টেস্ট করা হচ্ছে এবং তাদের ক্ষেত্রে কোনো রকম সন্দেহজনক নিপা ভাইরাসের যে যে উপসর্গগুলো, অর্থাৎ জ্বর, হাত পা ব্যথা, মাথা ব্যথা থেকে শুরু করে বমি বমি ভাব, খিঁচুনি, এই কোনো রকম যদি উপসর্গ দেখা যায় প্রত্যেককে টেস্ট করা হচ্ছে এবং প্রত্যেককে আইসোলেশন বা আলাদাভাবে রাখা হচ্ছে। অর্থাৎ স্বাস্থ্য দপ্তর গতকালই পূর্ব বর্ধমান জেলার জেলাশাসক এবং নদিয়ার জেলাশাসক এবং উত্তর চব্বিশ পরগনার জেলাশাসক এবং তিন জেলারই মুখ্য স্বাস্থ্য আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন এবং প্রত্যেকের সঙ্গে আলাপ আলোচনা করে প্রত্যেক এই দুজন যে ব্যক্তি যাদের এখনো পর্যন্ত নিপা সন্দেহ হয়েছে তাদের প্রত্যেকের যারা সংস্পর্শে যারা যারা এসেছিলেন আলাদা করে প্রত্যেককে চিহ্নিত করে তাদেরকে আইসোলেশনে রাখার বা আলাদা করে রাখার ব্যবস্থা করা হচ্ছে। ফলে কোনো রকম গাফিলতি নয়, বরং স্বাস্থ্য দপ্তর বারবার করে বলছেন যে যে জিনিসগুলোকে সতর্কতা অবলম্বন করতে হবে। কোনোভাবেই কাঁচা খেজুরের রস খাওয়া যাবে না। খেজুরের রস বা তালের রস বা আধ খাওয়া আধ খাওয়া ফলমূল বা শাকসবজি খাওয়া চলবে না, এটা একদম এনশিওর বা নিশ্চিত করতে হবে। যেভাবে বাদুর থেকে, কাঠবিড়ালি থেকে বা শুয়োর শুকর থেকে এই nipah virus ছড়ায়, ফলে বাদুড়ের আধ খাওয়া ফল বা শাকসবজি সেগুলোকে দেখতে হবে এবং কোনোভাবেই খেজুরের রস বা তালের রস এই সময়টা খাওয়া থেকে বিরত থাকতে হবে।
অভিজিৎ অভিজিৎ এটা এটা একদম বিধিবদ্ধ সতর্কীকরণ মানুষের জন্য, আমাদের জন্য, সাধারণ মানুষের জন্য।
এমনটা
কিন্তু ঠিক কোন পরিস্থিতিতে রয়েছে ভাইরাস, কোথাও কন্ট্রাক্ট ট্রেসিং করে যদি পাওয়া যায় আরও কোথাও, সেক্ষেত্রে এসওপি কী হবে সেগুলো প্রশাসনিক জায়গা, সেই জায়গাগুলো দেখতে হবে। তার জন্য কেন্দ্র রাজ্য একসঙ্গে কাজ করতে হবে। নাড্ডার সঙ্গে কথা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, এই প্রসঙ্গে কি নিয়ে কথা, কি কথা হয়েছে?
অতনু, গতকালই কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জগৎ প্রকাশ নাড্ডা বা jp nadda তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি ফোন করেন এবং বিস্তারিত কথা হয় এই নিপা ভাইরাস সংক্রমণ নিয়ে। এবং কেন্দ্রের পক্ষ থেকে বলা হয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক তারা সমস্ত রকমভাবে সাহায্য করবে রাজ্যকে, যে কোনো রকমভাবে পরীক্ষাগার, অর্থাৎ রাজ্যের যদি আরও মনে হয় যে পরীক্ষাগারগুলো ল্যাবরেটরিগুলোকে আরও বেশি জোরদার করা, সেক্ষেত্রে কেন্দ্র সাহায্য করবে। এবং একই সঙ্গে আক্রান্তদের চিকিৎসা চিকিৎসা ব্যবস্থা করা, সংক্রমণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ সংক্রান্ত ব্যবস্থা গ্রহণের পাশাপাশি বিশেষজ্ঞ বা এক্সপার্টদের পরামর্শ ক্ষেত্রে কেন্দ্র সব রকম সাহায্য করবে। একই সঙ্গে এই পরিস্থিতি মোকাবিলায় একটি জাতীয় যৌথ আউটব্রেক রেসপন্স টিম মোতায়েন করা হয়েছে এবং যাতে কার্যকরীভাবে এই নিপা ভাইরাস নিয়ন্ত্রণ করা যায়। কারণ আমাদের রাজ্যে দু হাজার এক সাল, দু হাজার সাত সাল এবং এই দু হাজার পঁচিশ সালে আবার নতুন করে নিপা ভাইরাসের সন্ধান পাওয়া গেল। দু হাজার এক সালে শিলিগুড়িতে এবং তৎসংলগ্ন অঞ্চলে বহু মানুষের মৃত্যু হয়েছিল নিপা ভাইরাসে আক্রান্ত হয়ে।
एम्स कल्याणी में आई सी एम आर के वायरल रिसर्च डिजीज लैब में nipah virus के दो केसेस सस्पेक्ट केसेस पाए गए हैं। Nipah virus इन्फेक्शन एक गंभीर ज़ूनोटिक बीमारी है जो बहुत तेजी से फैलती है। इसकी रोकथाम के लिए तुरंत कोऑर्डिनेटेड कार्रवाई शुरू कर दी गई। वेस्ट बंगाल को सहायता देने के लिए और आउटब्रेक को रोकने के लिए तुरंत ही national joint outbreak response team हमने स्थापित की। आज ही मैंने मुख्यमंत्री mamata banerjee की से बातचीत की है कि रोकथाम में पूरी ताकत लगाएं और उन्होंने मुझे आश्वासन दिया है, वो एक्टिवेटेड है, उन्होंने डिपार्टमेंट को एक्टिवेट किया है, इस डिजीज़ को कंट्रोल करने के लिए ज़मीनी स्तर पर कार्य कर रही है।